পনেরো নং ওয়ার্ড বিএনপি বিভিন্ন ইউনিট বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষিত ইফতার ও দোয়া মাহফিলে আজকে আমরা পনেরো নং ওয়ার্ড স্টাফ কোয়ার্টার ইউনিট এবং রাজমসুরি প্রাথমিক বিদ্যালয় ইউনিট আজকে এখানে ইফতার ও দোয়ার মাহফিলে আমাদের উপস্থিত ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য, আমাদের এই এলাকার যারা আছেন গণ্যমান্য ব্যক্তি, তাদেরকে আমার পক্ষ থেকে সালাম আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমরা আজকে এখানে শুধু আমরা একত্রিত হয়েছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে ইফতার বিতরণ উপলক্ষে আমরা এখানে সবাই একসাথে হয়েছি। আমরা ওনার পক্ষ থেকে, আমাদের ধানমন্ডি থানা পনেরো নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আজকে এখানে আমরা ইফতার বিতরণ করতেছি এবং আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে সবার কাছ থেকে আমরা বেগম খালেদা জিয়া এবং আমাদের তারেক রহমানের জন্য দোয়া এবং আগামী নির্বাচন পর্যন্ত আমাদের সবাইকে একসাথে একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের দলটাকে কিভাবে সুসংগঠিত করতে পারি এবং আমরা এখানে যারা বিভিন্ন জায়গায় যারা যে কোনো লোক যে আপনার চাঁদাবাজি বা কোনো রকমের কোনো যদি দখলবাজিতে যারা কেউ করতে আসে, সবাই একসাথে হয়ে তাদেরকে কিভাবে প্রতিহত করা যায় এবং আমাদেরকে আপনারা এটা আমাদেরকে জানাবেন এবং আমরা সবাই মিলিয়ে আপনারা এদেরকে প্রতিহত করব।